Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি একদম মর্নিং থেকে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখো, I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এই যে ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছে, তো এখন একটু হচ্ছে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কারণ বিছানাটা ভালোভাবে না ঝাড়লে পরে আমার একদমই ভালো লাগে না। আর আমি কিন্তু কাজগুলো খুব আস্তে আস্তেই করে থাকি, তো তোমাদের সঙ্গে মানে শেয়ার করা হয় না, তো আজকে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা দেখতেই পাচ্ছ বিছানাটা আমি কতক্ষণ ধরে আর কত আস্তে আস্তে ঝাড়ছিলাম। তো এখন আমি চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে নিতে। বিছানাটা ঝেড়ে নিলাম, তারপরেই ঘরটা আজকে ঝাড় দিলাম, কারণ না হলে এই ধুলোগুলো না মানে ঘরের মধ্যেই থাকে আর কি। তো ওই কারণে আর দুদিন ধরে এরকম হচ্ছে যে মানে ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, পরে বিছানাটা মানে গুছাচ্ছি, কারণ হচ্ছে মানে কি বলবো, মানে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে যায় এই কারণেই। তো এখন হচ্ছে আমার ঘরটা ঝাড় দিয়ে তারপর সবগুলো রুমই ঝাড় দিয়ে দেবো। তো সব রুম ঝাড় দেওয়ার সময় আর ভিডিওটা করিনি, আসলে ইচ্ছে করছিল না। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে ওভেনটা কালকে রাতের বেলায় আমি ক্লিন করে রেখেছিলাম। তো কালকে সোমবার ছিল, যেহেতু সব কিছুই নিরামিষ, আর হাঁড়ি কড়াইটা আগে মেজে আমি সাইড করে রেখেছি। তারপর হচ্ছে ওভেনটা মুছে নিচ্ছি, মানে বাসি ওভেনে তো খেতে হয় না, ওই কারণে হচ্ছে বাসি ওভেনটা মুছে নিয়ে তারপর আমি হচ্ছে চা করব। আর কালকের রাতের না অনেকগুলো রুটি রয়ে গেছে, তো সেই রুটি দিয়েই চা খাবো, আর সবজিও রয়ে গেছে। আর ওদিকে যে দেখতে পাচ্ছ হাঁড়ি কড়াইটা সাইড করা আছে, ওগুলো কিন্তু আমি এখনই মেজে রাখলাম। আসলে আমি মেজে না গ্যাসের সামনেই রেখে দিই, কারণ যেহেতু সবসময় লাগে, ঘুম থেকে উঠেই তো বউদের কাজ কি আর রান্না বান্না করা, তো তাই জন্য আর নিচে নামাই না, মেজে ওখানটাই রেখে দিই আর কি। তো চলো ওভেনটা আমার ক্লিন করা কমপ্লিট। তো এখন হচ্ছে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, মানে রান্নাঘরটা এখন ঝাড় দিয়ে নিয়ে তারপর হচ্ছে চা বসাবো। তো কদিন তো আমার শরীরটা খুবই খারাপ গেছিলো, ওই কারণে কোনো কাজকর্মই করতে পারছিলাম না। তো এখন শরীরটা বেশ ভালো, তো এখন সব কিছু কাজই আস্তে আস্তে আমি করি। আর হচ্ছে মানে দুদিন ধরেই কোনো রকম ব্লগ ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ারই করছি না, আসলে শরীরটা একদম অলস হয়ে গেছে, কি বলবো। চাইলেই কিন্তু আমি ভিডিও করতেই পারি, বাট আমার জানি না কেন মানে এত অলস হয়েছে শরীরটা, মানে সারাদিন ভাবতে থাকি ভিডিও করি করি, কিন্তু করি আর না। তো এখন হচ্ছে চা করা এদিকে কমপ্লিট, আর ভাবলাম যে আজকে কীরকম হয় হবে, আজকে ব্লগ ভিডিও শ্যুট করবোই, তো তাই জন্যই আর কি সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো চলো এখন চা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চা খাওয়া দাওয়া করে আমি যে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো এদিকে হচ্ছে মাসকালের ডালটা ভেজে নিলাম, ডাল হবে আর হচ্ছে মানে নিরামিষই রান্না হবে, কারণ আজকে হচ্ছে মায়ের একাদশীর পারণ। তো ওই কারণে আমি কিন্তু চা খেয়ে দিয়ে স্নান করেও চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ নাইটিটা আমি চেঞ্জ করেছি। আসলে স্নান করে ঠাকুরের মানে সূর্য প্রণাম করতে হয়, তুলসীতলায় জল ঢালতে হয় এই সময়টা আর কি। তো সেটা করে তারপর আমি রান্নাঘরে এসে ফটাফট খাবারটা বসিয়ে দিলাম, মানে রান্নাটা চাপিয়ে দিলাম, কারণ বাবা মার হচ্ছে পারণ আছে, তো যেহেতু সারা দিন রাত্রি কিছুই খায়নি কালকে, তো আজকে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আমি ফটাফট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তাই আর কি প্রেশার কুকারেই ডালটা সিটি মারতে বসিয়ে দিলাম। তো চলো ঝটপট করে রান্না করি। আর আজকে একদম সাদা সিম্পল রান্না হবে, কারণ সকাল সকাল তো যেহেতু বাবাদের খিদে পেয়ে যাবে। তো মা হচ্ছে কালকে আমাদের জমির থেকে হচ্ছে বতুয়া শাক তুলে এনেছে, তো ওই শাক ভাজা করব, মাসকালের ডাল করব, আর হচ্ছে একটু পাঁপড় ভাজা করব।
আর হচ্ছে মা বড়ইয়ের নাকি টক খাবে, বড়ই আর টমেটোর চাটনি খাবে, তো সেটাই বানাবো। তো এই হচ্ছে আজকে সকালের রান্নাবান্না। আর দুপুরে এটাই খাওয়া দাওয়া হবে, কারণ আমাদের বাড়িতে তো সকালবেলায় রান্না হয়, আর তার মধ্যে পারণের দিন নিরামিষ খেতে হয়, তো ওই কারণে আজকে নিরামিষই রান্নাবান্না। তো এখানে আমি ডাল, পাঁপড় আর শাক নিয়ে বসে পড়েছি। আর হচ্ছে বড়ইয়ের টকটা আমি খেলাম না, কারণ আমার খাওয়া উচিত না এই সময়, যেহেতু ওষুধ খাই, আর তার মধ্যে আমার খেতে ভালোও লাগে না। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পরে এই যে সোফার এই কাভারগুলো ধুয়ে দিলাম, কালকেই বার করে রেখেছিলাম যে ধুয়ে দেবো। তো সকালবেলা একটু তাড়াহুড়ো ছিল, তাই ভাবলাম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাক তারপর ধুয়ে দেবো আর কি। তো সেগুলো আর কি ধুয়ে দিলাম। তো তারপর তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তখন এই বাজে কটা হবে, একটা দেড়টা বাজে। তো আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এদিকে হচ্ছে দুধ দিয়ে গেছে, তো ভাবছিলাম দুধটা জাল দিয়ে খাই, কিন্তু মানে তত যতক্ষণ জাল হবে আমার আর খিদে সহ্য হবে না। তো ওই কারণে একটা কেক ছিল ঘরে, কেকটা খেয়ে নিলাম। আর আজকে না আমার খুব শশা খেতে ইচ্ছে করছে, তো ওই কারণে এই যে বসে পড়েছি শশা নিয়ে। তো শশাগুলোকে কেটে লবণ দিয়ে আর কি খাবো, লম্বা লম্বা করে কেটে বেশ ভালো লাগে খেতে। আর দুধটা যে গরম করছিলাম, দুধটা কিন্তু আমি খাইনি। আমার না খুব আজকে সেমাই খেতে ইচ্ছে করছে, তো তাই জন্য দুধটা জাল দিয়ে আর খেলাম না। আমার বর একটু বাজারে গেছে, তাই ওকে বললাম আসার সময় আমার জন্য সেমাই নিয়ে এসো। তো সেমাই নিয়ে আসবে, তারপর সেটা বানিয়ে দুধ দিয়ে খাবো আর কি। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছ শশা সুন্দরভাবে কেটে নিয়েছি। তো বাবাকে মাকে দুজনকে একটু করে দেবো, দিয়ে তারপর আমি খাবো আর কি। তো বাবা ভীষণ ভালোবাসে শশা খেতে, কিন্তু শশা খেলে একটু ঠান্ডা লেগে যায়, তাই জন্য নিতে চায় না আর কি। তো দেখি খাই কি না। তো এই যে ফার্স্টে মার এখানে চলে আসলাম, তো মা একটাই নিয়েছে আর নেয়নি। আর বাবা প্রথমে নিতে চায়নি, তারপর একটা নিয়েছে, নেওয়ার পর ভালোই লেগেছে, লবণ দিয়ে যেহেতু মেখেছি তো, তারপর আবার দুটো নিয়েছিল। তো সবাই মিলেমিশে এভাবে খেলে দেখবে বেশ ভালো লাগে। তো আমি এই যে দোকানের সামনে বসে বসে আজকে খাচ্ছি, মানে আমি মনে হয় বিয়ের পরে কবে যে দোকানের সামনে বসে এরকম খেয়েছি আমার ঠিক একটা মনে নেই। তো আজকে হচ্ছে এই যে দোকানের সামনে বারান্দায় বসে বসে খাচ্ছিলাম, একটু গল্প করছিলাম, ওই কারণেই। ভাত খেতে না একদমই ভালো লাগে না, পেটটা তো ভরা রাখতে হবে, ওই কারণে ফল দুধ এসব খেয়েই সারাদিনটা কাটাই। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপর দু ঘন্টা পর আমার বর যখন বাজার করে বাড়ি ফেরে, তো এই যে আমার বর গেছিলো বাজার করতে, মানে গ্রোসারি বাজার করতে গেছিলো। তো আমি নিজেও জানি না যে আমার জন্য, মানে আমি খাবো জন্য আমার জন্য কত কিছু এনেছে। তো ফল এনেছে, খেজুর এনেছে, আবার এদিকে দেখো মানে কুরকুরে আর লেস সেদিন খেতে চেয়েছিলাম, তো আমাকে এনেও দিয়েছিল ছটা, তিনটে কুরকুরে তিনটে লেস। তো আজকে একদম লাইন ধরে নিয়ে এসেছে। আর বিস্কিট এনেছে দেখো কত রকমের। তারপর হচ্ছে কিষান যে জ্যামগুলো হয় সেগুলো এনেছে, যাতে আমি এসে ব্রেড দিয়ে খাই, আর ও খেতে ভালোবাসে। আর এখানে এই যে প্যাকেটটাতে চিড়ে ভাজা আছে, মানে অনেক কিছু দিয়ে বাদাম লবণ টবণ দিয়ে থাকে যে। আর এদিকে এনেছে যে দুধ পাউডার আর কি কি এগুলো, মানে যেগুলো রান্নাঘরের জিনিস, কিন্তু খাওয়ার জিনিসই সব এনেছে। দেখো কত খাওয়ার জিনিস নিয়ে এসেছে। তো এগুলো সব রেখে ভালোভাবে তারপর হচ্ছে তোমাদের দাদাভাইকে বলেছি সেমাই নিয়ে আসতে, তোমাদেরকে তো বললামই। তো সেই সেমাইটাই আমি এখন অল্প একটু রান্না করে খাবো আর কি, কারণ দুপুরবেলা না ভাত খাইনি, একদমই ভাত খেতে ইচ্ছে করে না। তো খালি দুধ খেলে তো পেটও ভরবে না, তো ওই কারণে ভাবলাম একটু সেমাই রান্না করে তো সেটাই খাই, তাহলে পেট ভরবে। আর সত্যি কথা কি জানো, ওটা খাওয়ার পর আমার এতটা পেট ভরে গেছে, মানে রাতের বেলা একদমই খিদে পাইনি।
তো চলো সেমইটা এখন বানিয়ে নিই। আর এখানে কিন্তু আধা কেজি দুধ ছিল, মানে পুরো দুধটা দিয়েই প্রায় আমি সেমইটা বানিয়ে ফেলেছি একদম শুকনো শুকনো করে। আর খেতে অতটা জানি না কেন ভালো লাগেনি, বাট খেয়ে নিয়েছিলাম কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আমি খাওয়ার জন্য তোমাদের দাদাভাই যে আমাকে কাজু কিশমিশ এগুলো এনে দেয়, তো তার মধ্যে যে কাজু আমি কিছুটা ভেঙে ভেঙে এখানটায় দিলাম যাতে খেতে ভালো লাগে। তো সেমইটা খাওয়ার পর মানে আধা ঘন্টা এক ঘন্টা পর এই যে ফল কেটে নিয়েছি, এই ফলটা আজকে তোমাদের দাদাভাই এনেছে। তো আমি একটাই কেটে নিলাম কারণ এটা বেশি পেকে গেছে, ঘরে রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তো তাই মা বললো এটা খেয়ে নাও, তো তাই জন্য এখন ঘরে বসে বসে আমি ফলটা খাচ্ছি। মানে সারাদিন এখন শুধু আমার খাওয়া আর খাওয়া। আর এই রাতের বেলা পুরি বানানো হয়েছে, কারণ সবাই পুরি খেতে ভীষণ ভালোবাসে আমাদের বাড়িতে। তো এই পুরি আর সবজি দিয়ে রাতের খাওয়াটা কমপ্লিট করলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম।